ইরান কর্তৃক কাতার ও কুয়েতের অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলার পর গতকাল মধ্যরাত থেকে চারটি দেশের ফ্লাইট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই ফ্লাইটগুলো চব্বিশে জুন রাত তিনটা পরবর্তী এক বিজ্ঞপ্তিতে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে সেই চারটি দেশের সাথে ফ্লাইট চলাচল স্বাভাবিক ঘোষণা করা হয়েছে। তবে এখনো কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাতের দুবাই, আবুধাবি এবং বাহরাইনের যেই ফ্লাইটগুলো, সেই ফ্লাইটে এখনো কোনো বিমান চলাচল করেনি। অনেক যাত্রী সাধারণ রয়েছেন, তারা গতকাল রাতে যে ফ্লাইটগুলো ছিল সেই ফ্লাইটে তারা দেশ ত্যাগ করার কথা ছিল, তারা কিন্তু আজও বিমানবন্দরের যে বাইরে তারা অপেক্ষা করছেন। পাঁচটার সময় যে ফ্লাইট ছিল কাতারে, সেই ফ্লাইটটি আমরা যেমনটি জেনেছি সেটি রাত দশটা নাগাদ দেশের বাইরে যাবে বলে আমরা জেনেছি। অনেক যাত্রী সাধারণের ফ্লাইট কিন্তু পরপর বিলম্ব ঘোষণা, পরপর যে সময় ক্ষেপণ করা হয়েছে যাত্রী সাধারণ। আমরা একজনের সাথে কথা বললাম, তার গতকাল ফ্লাইট ছিল, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন তার ফ্লাইট সাত দিন পিছিয়ে আমরা সামনের মাসের দুই তারিখ ঘোষণা করা হয়েছে। এমনকি ইউএস বাংলার একটি ফ্লাইট কিন্তু আমরা যেমনটি কিছুক্ষণ পূর্বেই দেখছি যে ইউএস বাংলার একটি ফ্লাইট কিন্তু সময় পিছিয়ে দেওয়া হয়েছে। কাতার কাতার এমনকি আজকে যেমনটি আমরা প্রবাসীদের সাথে কথা বলে জেনেছি যে কাতারগামী যে ফ্লাইটগুলো ছিল সেই অনেক ফ্লাইট কিন্তু ফ্লাইটের সময় পরিবর্তন করা হয়েছে আজ। এমনকি সৌদি আরবগামীও যে ফ্লাইট ছিল সেই ফ্লাইটগুলো কিন্তু মিস হয়ে ফ্লাইটগুলোর কিন্তু সময়সীমা পরিবর্তন করা হয়েছে। বিমানবন্দরের বাইরে গতকাল রাত থেকে অপেক্ষা করছেন আমরা এমন বেশ কয়েকজনের সাথে দেখেছি, এমনকি তারা অধীর আগ্রহ বিমানবন্দরের বাইরে অপেক্ষা করছেন। তাদের যে ফ্লাইট সেই ফ্লাইট কয়েকবার সময়সীমা পরিবর্তন করা হয়েছে। এমনকি অনেকের ফ্লাইট, অনেক যাত্রীর ফ্লাইট পরিবর্তন করা হয়েছে। এমনকি আমরা গতকাল রাতে একজনের ফ্লাইট ছিল, সেই ফ্লাইট সময়সীমা পরিবর্তন করে আজকে ঘোষণা করা হয়েছিল। এমনকি তার যে পরিবর্তিত সময়ের ফ্লাইট সেটি সামনের মাসের দুই তারিখে ঘোষণা করা হয়েছে। ইরান কর্তৃক কাতার ও কুয়েতে মার্কিন ঘাঁটিতে হামলার পর চারটে দেশের যে বিমান চলাচল সেটি বন্ধ ঘোষণার পর সেটি স্বাভাবিক করা হয়েছে। তবে আজকে রাত্রেই যে বিমানবন্দর যাত্রী সাধারণ রয়েছেন এবং কর্তৃপক্ষ রয়েছেন তাদের সাথে কথা বলে আমরা যেমনটি জেনেছি সেই চারটি দেশের সাথে এখনো কোনো বিমান চলাচল করেনি, তবে আজ রাত থেকে বিমান চলাচল করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।